আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু স্টিচ কালেকশন, যেটা আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন দেখেন অ্যাভেলেবেল কালেকশন আছে। তো আজকে টোটাল 10টা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবার লেটেস্ট কালেকশন। তো কথা না বাড়িয়ে ডিজাইনগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু একটা বটল গ্রিন কালার দিয়ে শুরু করবো। এই কালারগুলো কিন্তু খুবই চমৎকার। আর এগুলো বিশেষ করে আপনার গলা কাজটা দেখেন, যে গলা কাজটা খুবই নিখুঁত থাকবে, প্লাস পুঁতিগুলো থাকবে। আর হাতাটাও কিন্তু যে কাটওয়ারিং প্লাস যে নিচে আপনার টাচ ইয়ে দেওয়া, মানে পাইপিং দেওয়া যেটা, আর হ্যাঁ লেস দেওয়া আছে। আর এটা আছে, এটাও নিচে যে মানে লেস দেওয়া প্লাস আপনার খুবই সুন্দর কাটারিং করা থাকবে। এটা সামনে পুরোটা হবে এটা, এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইজের উপর হবে। এটা ব্যাক পার্টের অংশটা এটা হবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ আছে আপনার 38, 40, 42, 44, 46, টোটাল 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটা সেলোয়ারটাও কিন্তু আপনার এই যে লেস লাগানো আছে, সেলোয়ারটা দেখেন, এই সেলোয়ার অংশটা হবে এটা। আর প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আপনার বানানো থাকবে। আর এটা হবে ওড়নাটা, বিশেষ করে ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, একটা চুনরি টাইপসের ওড়না হবে, দেখেন বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ 5.5 করে হবে। আর ওনার দুই পাশে কিন্তু সুন্দরভাবে একটা শিলে দেওয়া আছে। আর প্রাইসগুলো দিব একটা ধামাকা প্রাইস, অনলি 1100 টাকা করে হোলসেল প্রাইস, মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে। তো রেড কালার মধ্যে সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দরভাবে লেস লাগানো, প্লাস আপনার মানে মানে বাটন দেওয়া, প্লাস মানে অনেক মানে খুবই অসাধারণ একটা ড্রেস। নর্মাল একটা ড্রেস বানাতে গেলে আপনার 1400-1500 টাকা সেল মানে লাগবেই নর্মালি যারা 1-2 পিস বানাবেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু শুধুমাত্র 1250 টাকা করে সিঙ্গেল প্রাইস দিচ্ছি, যেটা শুধুমাত্র ফার্ম ফ্যাশন থেকে আমরা এই প্রাইসে আপনাদেরকে সেল করে থাকি। আর হোলসেল মিনিমাম 5টা বেশি নিলে কিন্তু সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন 1100 টাকা করে। আর সিঙ্গেল পিস কিন্তু 1250 টাকা, এই প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষা একবার 100% গ্যারান্টি। তো এটা কিন্তু সুপার হিট একটা কালার, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা বাসন্তী টাইপসের কালারটা।
হ্যালো। জি ভাইয়া।
আর প্রত্যেকটা কিন্তু অসাধারণ ড্রেস।
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আছে।
আর আপনাদের যেটাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র 1250 করে সিঙ্গেল পিস, যেটা আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একবারে হোম ডেলিভারি করে থাকি।
সেটাই তো চিনতে পারলাম না।
আর এটা গলার কাজটা ভিন্ন একটু থাকবে, এটা ইউনিক আছে ভিন্ন। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আপনারা 38 থেকে 46 টোটাল 5টা সাইজ নিতে পারবেন অ্যাভেলেবেলে।
কোন বস?
তো আপনার যে সাইজটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র 1250 টাকা করে সিঙ্গেল পিস।
ইয়ে ভাই,
আর যারা মিনিমাম 5টা বা 5টার বেশি নেবে তাদের জন্য কিন্তু 1100 করে এটা প্রাইসটা ফিক্স থাকবে।
অফিসের বস তো এখন তো বস বলতে এখন আছে ভাই মারুফ ভাই।
তো যাদেরই লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
মারুফ ভাই বলেন।
তো আজকে যতগুলা কালার দেখে প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার, প্রত্যেকটা ড্রেসের কিন্তু অসাধারণ। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন।
ইজারাত নাও।
আর যারা নতুন বিজনেস করতেছেন তাদের জন্য কিন্তু সুজন্য সুযোগটা থাকছে।
কিছু হয় না ভাই।
তো নর্মালি কিন্তু আপনারা 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। আর আমরা কিন্তু আজকে আপনাদের জন্য সবগুলো হিট ডিজাইন নিয়ে হাজির হয়েছি।
অফিসের টাকা
টোটাল এখানে 10টা ডিজাইন আছে, 10টা ডিজাইনে কিন্তু সুপার হিট ডিজাইন।
আমি বললাম যে ভাই আজকে লোক দরকার আছে ভাই, এখন টাকার লোক
তো আপনাদের এখান থেকে মাত্র 5টা নিলে পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকা করে। যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 1250 টাকা। তো আমরা কিন্তু এই প্রাইসটা আপনাদের জন্য ফিক্স থাকবে, সেক্ষেত্রে কোনো দামাদামি করা যাবে না।
মানে এখানে তো ভাই এখন পার্সন তো আর কম দেয় না, পার্সন 200। হ্যাঁ সেটাই তো
তো ব্ল্যাক কালার মধ্যে আরও একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু সবাই একটা পছন্দের কালার, যেটা আমরা আপনাদের জন্য স্ট্রেচ করছি।
লোক এসে মানে একা কাজ করতে হবে ওখানে ভাই।
টোটাল যে ডিজাইনগুলো সবচেয়ে বেশি হিট, ওই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য আমরা স্ট্রেচ করে থাকি। সেক্ষেত্রে আপনারা নিয়ে সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু সুপার হিট কালেকশন, যেটা নর্মালি যারা খুচরা নেন তারা কিন্তু একটা ড্রেস বানাতে গেলে মিনিমাম 1400-1500 টাকা লাগবে সর্বনিম্ন।
না, মার্কেট তো আর একটা না ভাই, আমার তো মার্কেটও আছে আর প্লাস ইজারাতও আছে। ইজারাত তো ভাই একা করা তো একেবারেই সম্ভব না।
তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে একবার রেডিমেড ড্রেস দিচ্ছি মাত্র 1250 টাকা করে, যেটা সাইজ কিন্তু প্রত্যেকটার অ্যাভেলেবেল আছে।
মার্কেট না হয় একা করি নিলাম। আমাকে যে মার্কেটটা দেওয়া হয়েছে
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি।
ভাই, এখন যেটা আপনি বলছেন, কোনো রাইডার আপনি একা পাঠায় পিক আপ করাতে পারবেন না, কারণ হচ্ছে একটা বস।
তো ঘরে বসে এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইজের কালেকশন স্টেজগুলো নিয়ে ফেলবেন মাত্র 1250 টাকা করে। তো জাম কালামিদের এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু সুপার ডিজাইনটা, এটাও প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইজের কালেকশনগুলো, যে প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি এই ড্রেসগুলো। আর আমাদের কিন্তু প্রত্যেক ড্রেসের সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, তো আপনাদের যে সাইজটাই লাগবে সেই সাইজটাই নিতে পারবেন, মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো যাদের কিন্তু 10টা 20টাও লাগবে সেক্ষেত্রে কিন্তু আমরা দেওয়া পসিবল। তো আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন এই ড্রেসগুলো। সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুজের স্টিচ কালেকশনগুলো, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা লেস লাগানো আছে, অনেক সুন্দরভাবে এগুলো। তো এই ডিজাইনটা দেখেন, সুপার হিট একটা ডিজাইন। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে আশা করি, কারণ প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% গ্যারান্টি। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা আলাদাভাবে পুঁতি পাচ্ছেন, প্লাস কাটওয়ারিং, প্লাস কিন্তু লেস, মানে এত সুন্দরভাবে আমরা আপনাদেরকে এগুলো নিখুঁতভাবে তৈরি করছি যাতে আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একবারে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি মাত্র 1250 টাকা করে। তো ব্লু কালার মধ্যে আরও একটা কালার যেটা আপনাদের চয়েস করে থাকবেন, এটাও খুবই সুন্দর। এটার প্রত্যেকটা কালার কম্বিনেশন তো এত সুন্দর যে আপনাদের ভালো লাগার সাথে সাথে অর্ডার করে ফেলবেন মাত্র 1250 টাকা করে অরিজিনাল জমজম সুইচ কালেকশন, যেটা আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু একবারে হোম ডেলিভারি করে থাকি। ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদাভাবে লেস লাগানো আছে, প্লাস কিন্তু পুঁতি দেওয়া আছে, মানে এক কথা একটা অসাধারণ একটা ড্রেস। দেখেন ওড়নাগুলো দেখেন বিশাল বড় সাইজ, গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কিন্তু এই জমজমগুলো। তো অরেঞ্জ কালার মধ্যে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন, যেটা আপনাদেরও ভালো লাগবে। এই ডিজাইনটাও অনেক সুন্দর। সামনে এটা হবে যে ব্যাক পার্টের অংশটা, যেটা। আর সেলারগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আলাদাভাবে লেস পাবেন, এই যে নিচের পার্টটা লেস থাকবে, আর সেলারগুলো বোর্ডের সাথে ম্যাচিং করা থাকবে। আর বিশেষ করে দেখেন এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। আমরা প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনাদের জন্য কিন্তু আনছি সম্পূর্ণ নিউ কালেকশন, যেটা আপনারা চয়েস করে থাকবেন। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শেষ করে দিব টোটাল ভিডিওটা। তো আমাদের প্রায় কিন্তু আমরা 10টা ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। 10টার মধ্যে যে কোনো 5টা নিলে পেয়ে যাচ্ছেন 1100 টাকা করে স্টিচ কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আপনার 38 থেকে 46, টোটাল 5টা সাইজে অ্যাভেলেবেল আছে। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা 1250 টাকা, এটা ফিক্স থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ধরনের দামাদামি অপশন নাই, আপনারা শুধুমাত্র দেখে অর্ডার করে ফেলবেন এই ড্রেসগুলো। তো আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের ফারহান ফ্যাশনে আসতে হবে। আর আমরা ফারহান ফ্যাশন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন আপনারা নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আর যারা হয়তো বা আমাদের শপে আসছেন তারা অবশ্যই শপে আসবেন। তো ভিডিওটা শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো। তো ভিডিওটা শেষ করার অ্যাড্রেসটা দিয়ে দিব। দোকানের নাম হচ্ছে RS Farhan Fashion House, Subhash Therma centre, তৃতীয় তলা, দোকান নাম্বার 219। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে, তবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।